বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটা নিয়ে এলাম নতুন রেসিপি, সেটা হচ্ছে নোটেশাক ভাজা। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এতে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন। এটাকে একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, এটা একটু নেড়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি নোটে শাকটা দিয়ে দেবো। আর একটু জানাবো আপনাদের, নোটে শাকটার সঙ্গে আমি একটু আলু কুচিয়ে দিয়েছি যাতে একটু টেস্টটা ভালো আসে। এবার নোটে শাকটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে নাড়িয়ে দেবো। সামান্য চিনি দিয়ে দেবো।
ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দেবো। এর আগে আমি দুবার ঢাকাটা খুলে নাড়িয়ে দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটাকে ভালো সিদ্ধ হলে তারপরে নামিয়ে দেবো। যেহেতু সিদ্ধ হয়নি তাই আবার চাপা দিয়ে দিচ্ছি।
আমার শাক ভাজা কমপ্লিট, আমি নুন চেক করে নিয়েছি, ঠিক আছে। এবার নামিয়ে নেব। নামিয়ে বাটিতে ঢেলে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে তাহলে আসি।